প্রথমেই আমি রামনগরবাসীর সঙ্গে শহরবাসী এবং রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি দুর্গাছড়ি বাজারে আজকে প্রত্যেকজন ব্যবসায়ীর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার সঙ্গে আছেন আমাদের এই এলাকার যিনি নির্বাচিত প্রতিনিধি কর্পোরেটর অভিষেক দত্ত মহোদয়, আমাদের বাজার কমিটির যিনি সভাপতি তাপস ঘোষ মহোদয়, সম্পাদক সহ বিভিন্ন কার্যকর্তারা এবং এই বাজার কমিটির সকল সদস্যরা, ভবতোষ সরকার সহ প্রত্যেকেই আমার সঙ্গে ছিলেন এবং ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। যেহেতু নির্বাচন সামনে, শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমি ভোট প্রার্থী ভোট ভিক্ষেও চাইছি। সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাকে সাড়া দিচ্ছেন। আমার প্রত্যাশা, বিশ্বাস রামনগরবাসী এবার রেকর্ড করবেন, এই নির্বাচনের ক্ষেত্রে রেকর্ড করে জয়ী হবেন।
আশীর্বাদ করবে আর কি। এদিকে একটু করে শুভ নববর্ষ বললেন আমাদের প্রার্থী দীপক মজুমদার আপনাদের সঙ্গে দেখা করতে চাইছেন, আশীর্বাদ চাইতে চাইছেন। চাইতে আইছেন।